আসসালামু আলাইকুম কৃষক ভাইয়েরা, নবীন কৃষক চ্যানেলে আপনাদের স্বাগতম। এবছর আমন মৌসুমে অনেক ধানের জমিতে আমি লক্ষ্য করলাম কয়েকটি কমন সমস্যা দেখা যাচ্ছে। তা হলো ধানের পাতার অগ্রভাগ হলুদ হয়ে যাওয়া, পাতার উপর তামাটে দাগ পড়া এবং জমির জায়গায় জায়গায় গোছা ছোট হয়ে বসে যাওয়া। এই সমস্যাগুলো মূলত হয় দস্তা সার বা জিঙ্কের অভাবে। আজকের ভিডিওতে এইসব সমস্যার সমাধান ও প্রয়োজনে কিভাবে জিঙ্ক সার স্প্রে করবেন তা নিয়ে বলা হবে। দস্তা বা জিঙ্ক সার হলো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য যা ধানের বৃদ্ধি ও ফলনের জন্য অপরিহার্য। কুশি বৃদ্ধি, শিকড়ের শক্তি বৃদ্ধি, পাতার সবুজ রং বজায় রাখা এবং শীষে দানা ভরাতে বিশেষ ভূমিকা রাখে দস্তা সার। বিশেষ করে যেসব জমিতে দস্তা সারের ঘাটতি বেশি হয় তা হলো বর্ষা মৌসুমে দীর্ঘ সময় পানি জমে থাকে এমন জমি। পানি জমে থেকে জমি অক্সিজেন শূন্য হলে দস্তার ঘাটতি হয়। উঁচু জমি যেখানে মাটির জৈব পদার্থ কম থাকে। বারবার ধান চাষ করা জমি, একই জমিতে বারবার উফশী জাতের ধান চাষ করলে দস্তার ঘাটতি দেখা দেয়। বেলে ও দোআঁশ জমি, এ ধরনের জমিতে দস্তা সার ধুয়ে যায় বা জমা হতে পারে না। যেসব জমিতে মাটির পিএইচ বেশি ক্ষারীয়, অর্থাৎ পিএইচ মান সাত দশমিক পাঁচের বেশি হলে দস্তা গাছ শোষণ করতে পারে না। কিভাবে বুঝবেন আপনার জমিতে দস্তা সারের ঘাটতি হয়েছে? ধানের চারা রোপণের দুই থেকে তিন সপ্তাহ পরে অভাবজনিত লক্ষণ বোঝা যায়। পাতায় সাদা বা হলদেটে দাগ পড়ে, গোছার কিনারার পাতাগুলো হলুদ হয়ে যায়, গাছ খাটো হয়ে যায়, জমির কিছু কিছু জায়গায় বসে যাওয়া ভাব দেখা যায়, গোছায় নতুন কুশির সংখ্যা কম হয়, শীষে দানা হয় না, খুদে ধান হয় বেশি, ফলে ফলন অনেক কমে যায়। ধানের জমিতে দস্তা প্রয়োগের নিয়ম হলো প্রতি বিঘায় এক কেজি হারে দস্তা সার প্রয়োগ করতে হবে। চারা রোপণের আগে জমি তৈরির সময় অন্য সারের সাথে মিশিয়ে দিতে হবে, তবে টিএসপি বা ডিএপি সারের সাথে মিশিয়ে দস্তা প্রয়োগ করা যাবে না। প্রয়োজনে চারা গজানোর পর অর্থাৎ রোপণের দুই থেকে তিন সপ্তাহ পর ইউরিয়া সারের সাথেও প্রয়োগ করা যায়। দ্রুত কাজ করার জন্য পাতায়ও স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে প্রতি ড্রাম বা আঠারো লিটার পানিতে একশো গ্রাম দস্তা সার মিশিয়ে স্প্রে করুন, তবে দুপুরের রোদে স্প্রে করা যাবে না। বাজারে অনেক ধরনের দস্তা পাওয়া গেলেও মানের দিক দিয়ে উন্নত হলো সিনজেন্টা কোম্পানির গ্রোজিন, এসিআই কোম্পানির বাম্পার মনোজিঙ্ক, নাফকো কোম্পানির নাফকো জিঙ্ক ইত্যাদি। দস্তা সারের অভাবজনিত লক্ষণ ও দস্তার প্রয়োগ নিয়ে আপনারা আজকের ভিডিও থেকে পূর্ণ ধারণা পেয়েছেন আশা করি। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন। কৃষি বিষয়ক যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমরা আছি আপনাদের কৃষি ও প্রকৃতির সেবায়।